আসসালামু আলাইকুম। অনেকদিন থেকে শখ ছিল বড় পরিসরে একটা কোয়েল পাখির খামার দেবো, কিন্তু আলহামদুলিল্লাহ সেটা আজকে পূরণ হলো। যদিও বা এর আগে কোয়েল পালন করছিলাম, সেটা অল্প পরিসরে। কোয়েল পালনে এর আগে একটা সমস্যা ছিল যে আমি কোয়েল আনার পর ভুলেই যাই যে আদৌ কি আমি কোয়েল পাখি এনেছিলাম, কিন্তু যখন মনে পড়ে যে কোয়েল পাখি আনছি তখন যে দেখি হয় উড়ে গেছে নাহলে মরে গেছে। তবে আমার একটা অভ্যাস আছে, অভ্যাস বললে ভুল হবে, সেটা হচ্ছে বদ অভ্যাস। আমি সকালে ঠিকমতো উঠতে পারি না, ঘুম থেকে উঠতে উঠতে আমার দেরি হয়ে যায়। কোয়েল পালনে অনেক কিছু মেনটেন করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। যেমন সকালে উঠে তাদের খাবার দিতে হয়, ঘর পরিষ্কার করতে হয়, পানি পাল্টে দিতে হয়। তো যাই হোক, যে ঘরে আমরা কোয়েল পালন করবো সেই ঘরে গিয়ে দেখি অন্যান্য জিনিসপত্র দিয়ে ভর্তি রয়েছে। সেই জিনিসপত্রগুলো আলাদাভাবে অন্য ঘরে নিয়ে যাওয়ার পর সেগুলো পানি দিয়ে ধুয়ে মুছে এবং ঝাড়ু দিয়ে দিয়ে দিলাম। তো আমাদের যে ঘরে কোয়েল রাখবো সেই ঘরের মেঝেটি একটু পাকা টাইপের। এই পাকা টাইপের মেঝেতে কোয়েল রাখা যাবে না, যেহেতু ঠান্ডা লাগতে পারে, ঠান্ডা থেকে অনেক ধরনের রোগ সৃষ্টি হতে পারে। আমরা প্রথমে সিদ্ধান্ত নিলাম আমাদের এই মেঝেতে ধানের তুষ দেবো, কিন্তু সমস্যা হলো ধানের তুষগুলো একটু বড় টাইপের হয়, আর বড় টাইপের এই ধানের তুষগুলোতে কিন্তু অনেক ধরনের পোকা থাকে, সেক্ষেত্রে কোয়েলের অন্যরকম সমস্যা হতে পারে। তাই আমরা এটা বাদ দিয়ে আমরা নতুন করে কাঠের গুঁড়া দেওয়ার চিন্তা ভাবনা করলাম। এই কাঠের গুঁড়ো আনতে গেলে আবার কাঠের মিলে যেতে হবে। কাঠের মিলে গিয়ে দেখি তারা কাঠের গুঁড়াগুলো বস্তা সুন্দর করে ভরে রেখেছে। তো আপনারা জানেন কাঠের গুঁড়াগুলো সবসময় ভেজা অবস্থা থাকে, সরাসরি এই ভেজা অবস্থায় কাঠের গুঁড়াগুলো ঘরে দেওয়া যাবে না, এতে করে কোয়েল পাখি ঠান্ডা লেগে যেতে পারে আর অন্যান্য সমস্যাও হতে পারে। তাই কাঠের গুঁড়াগুলো ভালোভাবে রোদে শুকাতে হবে এবং ঝরঝরা করতে হবে। কিছু কিছু কাঠের গুঁড়া আপনার দলা অবস্থা থাকে, সেগুলো ভেঙে ভেঙে দিতে হবে। মূল কথা হচ্ছে আপনারা ভিডিওতে দেখেন আমি অনেক পরিশ্রম করি, আসলে মোটেও ভাববেন না আমি এতটাই পরিশ্রমী, আসলে কিন্তু আমি অত বেশি পরিশ্রমী না, আমি একটু অলস টাইপের। কিন্তু যখন আমার যেটা মনে হয় সেটা করার জন্য আমি পরিশ্রম করি, তারপর সেটা আর মনে থাকে না, সেটার কোনো গায়ে লাগাই না। যাই হোক, যদিও বা একটু অলস টাইপের, আলহামদুলিল্লাহ এখন থেকে চেষ্টা করতেছি একটু পরিশ্রমী হওয়ার। এবার যেহেতু ফার্স্ট টাইম একটু বড় পরিসরে কোয়েলের খামার দিব, সেজন্য একটু অভিজ্ঞতার প্রয়োজন আছে। যেহেতু এর আগে অত বড় পরিসরে করিনি, ছোট পরিসরে করেছিলাম, তো সেক্ষেত্রে একটু ভালোভাবে যাচাই বাছাই করে নিলাম সবখানে। যেহেতু আমার পরিচিত তেমন কোনো কোয়েল পাখির খামার নেই, সেজন্য আমি ফেসবুকে কোয়েল পাখি গ্রুপে একটা পোস্ট দিলাম যে রংপুরের ভেতরে একশো কোয়েল পাখি লাগবে। আর পোস্ট দেওয়ার সাথে সাথে কমেন্টের ঝড় উঠে গেল। তো সেখানে দেখতে পেলাম যে আমাদের নিকটবর্তী সাতমাথা এলাকায় একজন ভাইয়ের কোয়েল পাখি আছে, তিনি বিক্রি করবেন। তিনি আমাকে সরাসরি S M S phone S M S দিয়েছিল। তো তার সঙ্গে কথা বলে তার ওখানে যাই এবং গিয়ে দেখি তার কোয়েল পাখি। তো সে ভাইয়ের সাথে আগে থেকে কথা হয়েছিল, কথা হওয়ার পর তার বাসায় গিয়ে সেই কোয়েল পাখিগুলো নিয়ে আসে। তবে তিনি এটা বলেছেন যে তার কোয়েল পাখির বয়স হচ্ছে পঁয়ত্রিশ দিন, আর অল্প কিছুদিনের মধ্যে কোয়েল পাখিগুলো ডিম দিবে। কিন্তু একটা বিষয় লক্ষ্য করলাম, এই পাখিগুলোর মধ্যে কিছু পাখি একটু চঞ্চল প্রকৃতি, সেটা দেখলেই বোঝা যায়। তার কারণ হলো পাখি আনার আগে আমরা পুরো ঘরটায় ভালোভাবে নেট দিয়ে ঢেকে রেখেছি, যেখানে যেখানে একটু ফাঁকা রয়েছে সেই সেগুলো আমরা ঢেকে রেখেছি। কিন্তু একটা বিষয় আমরা খেয়াল করিনি যে আমাদের দরজার উপরে কিছুটা অংশ ফাঁকা রয়েছে। সকালে এসে দেখি সে ফাঁকা অংশ দিয়ে চার পাঁচটা পাখি বের হয়ে আসে। পাখি আনার সময় ওই ভাই গুনে দিয়েছিল, কিন্তু আমরা বাসায় এসে গুনিনি। তো আজকে সকালে হঠাৎ করে কেন জানি মনে হলো যে যেহেতু পাখিগুলো বের হয়ে গেছে একটু গুনে দেখি, গুনে দেখি একটা পাখি শর্ট, তার মানে একটা পাখি নেই, কোথাও বা চলে গেছে। যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ অনেক দিনের শখটা পূরণ করতে পেরেছি। যাই হোক, এর মাঝে আবার এক পরিচিত ভাইয়ের সাথে কথা বলে এসেছি, একটা ইনকিউবেটর মেশিনও দাম করে এসেছি, দামটা মোটামুটি সাধ্যের মধ্যে। আলহামদুলিল্লাহ আমরা যদি ভালো মতো ডিম পাই সেক্ষেত্রে আমরা বাসায় ইনকিউবেটর মেশিনের মাধ্যমে ডিম প্রোডাকশন দিতে পারবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ অন্যদিকে আমাদের মাছের ঘেরেও পানি দেওয়া শুরু হয়ে গেছে, ইনশাল্লাহ দুই একদিনের মধ্যে সেই ভিডিও আপলোড করব। আসসালামু আলাইকুম।